মানে এত বড় জায়গা, এটা মানে জীববৈচিত্র্য রক্ষার জন্য এত বিরাট জায়গাকে সে এভাবে সীমাবদ্ধ করতে পারে না সরকার। হ্যাঁ, আমরা এটা পুরোপুরি বিরোধিতা করি এবং আমাদের ধারণা এটা ভারতের একটা প্রেসক্রিপশনে সরকার করছে। একদিন পর পরই আমাদের বাংলাদেশের জেলেদের, সেন্টমার্টিনের আশপাশের জেলেদেরকে আরাকান আর্মি ধরে নিয়ে যায়। হ্যাঁ, কিছুদিন আগেও নিছে, একবার নিল 20 জন, আরেকবার নিল 6 জন, এই মাসের মধ্যে, হ্যাঁ, গত মাসের মধ্যে। কেন নেয়? এটা হচ্ছে যে আপনার মেরিন প্রটেক্টেড এরিয়া 1740 কিলোমিটার সেন্টমার্টিনের আশপাশে বঙ্গোপসাগর আমাদের এরিয়ার মধ্যে মেরিন প্রটেক্টেড এরিয়া 2022 সালে গত আওয়ামী লীগ সরকার আমলে এটা একটা নীতিমালা করছিল। তো এই নীতিমালা করার পর থেকে আমাদের জেলেদেরকে বেশি বেশি তারা নিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে মেরিন প্রটেক্টেড এরিয়ার মধ্যে আমাদের জেলেরা মাছ ধরার সুযোগ পায় না, নিষিদ্ধ। যখন তারা মানে 1740 স্কোয়ার ফিট বিরাট জায়গা, এর বাইরে গিয়ে তাকে মাছ ধরতে হয়। যখন আমাদের জেলেরা এর বাইরে যায় তখন সে আসলে বুঝতে পারে না সে কি বাংলাদেশের এরিয়ার মধ্যে আছে নাকি মিয়ানমারের এরিয়ার মধ্যে ঢুকে গেছে। যখনই মিয়ানমারের এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে তখনই তাদেরকে নিয়ে যাচ্ছে। এখন কথা হলো যে আসলে এর সাথে সার্বভৌমত্বগত সমস্যাটা কোথায়? আমরা কিন্তু এই মেরিন প্রটেক্টেড এরিয়ার বিরুদ্ধে, মানে এত বড় জায়গা, এটা মানে জীববৈচিত্র্য রক্ষার জন্য এত বিরাট জায়গাকে সে এভাবে সীমাবদ্ধ করতে পারে না সরকার। হ্যাঁ, আমরা এটা পুরোপুরি বিরোধিতা করি এবং আমাদের ধারণা এটা ভারতের একটা প্রেসক্রিপশনে সরকার করছে, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে ভারতের একটা নজর আছে এদিকে। ভারত এটা মানে এটা আনঅফিসিয়াল কথা, এটা আমাদের কাছে কোনো প্রমাণ নাই যে ভারতও এখানে একটা মানে নেভাল ঘাঁটি মাটি করতে চায়, এটা আমাদের কাছে কোনো প্রমাণ নাই, প্রমাণ চাইলে দিতে পারবো না, আনঅফিসিয়াল কথাবার্তা। কিছু গভর্নমেন্টের লোকজন মানে আমাদের সাথে কথা হয়েছে, ওনারা বলছে, চাইছিল। তো এই জন্য জায়গাটা খালি করার একটা ইয়া ছিল ভারতের, জায়গাটা খালি করতে হবে। এই জন্য তারা 2022 সালে মেরিন প্রটেক্টেড এরিয়া ঘোষণা করে। এরপরে তারই ধারাবাহিকতায় আসলে তাদের এটা ইয়ে ছিল, ধীরে ধীরে পরিবেশের নাম দিয়ে তারা জায়গাটা খালি করল। এখন তাদের ভিতরে কি ইচ্ছা আছে আমরা জানি না। আমরা প্রকাশ্যে যেই সমস্যাগুলো দেখতে পাচ্ছি, পরিবেশগত ঝুঁকি, সার্বভৌমত্বগত ঝুঁকি, এরপরে আপনার কি অর্থনৈতিক ঝুঁকি, আরেকটা হচ্ছে আপনার দ্বীপবাসীর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। এখন বিষয়টা হলো, আপনি যেটা বলছেন দ্বীপবাসীদেরকে যদি আরেক জায়গায় নিয়ে যায়, অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনো খাত জমি না, মানে দ্বীপটা কিন্তু সরকারের না, খাত জমি না, ব্যক্তি মালিকানাধীন। চাইলেই গভর্নমেন্ট একটা যারা যেতে চায় না কোনো কারণ ছাড়াই আরেক জায়গায় নিয়ে যাবেন, এইটা আসলে মানে যৌক্তিক বলে আমরা মনে করি না।